হ্যালো বন্ধুরা, সকালবেলা আজকে একটু ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি। তো রান্না হয়ে গেছে, এই যে মাছের ঝোল। এটা হচ্ছে মির্গা মাছের আলু দিয়ে পাতলা ঝোল। আজকে এটা দুপুরকার খাবার। তো কি করব, সকালবেলা হয়ে গেল। আর আমি একটু ফোনেও ব্যস্ত ছিলাম, অন্য জায়গায় একটু কথা বলতেছিলাম এই কারণে তো রান্নাটা আর ভিডিও করতে পারিনি। হয়ে গেছে, এখন ঘরে নিয়ে যাচ্ছি, ঘরে উঠাই দিই। আর এই যে পুষি আসে তো রীতিমতো বসে আছে। রান্না করে রাখলাম, এই যে মাছের ঝোল ঘরে নিয়ে আসলাম, কারণ পুষি চলে আসছে। পুষি চলে আসছে, হঠাৎ করে মুখও দিতে পারে, এই কারণে ঢেকে রাখি থালা দিয়ে। বড় ট্রেটা দিয়ে ঢাকবো। ভাত হয়ে গেছে, এখন একটু কচুর শাক রান্না করব। ভালো লাগে কচুর শাক, খুব ভালো লাগে। আর একদিনের মতন কচুর শাক আজকেও নিয়ে আসছি, এই কচুর শাক। আর এই যে ভাত হয়ে গেছে, রাইস কুকারে ভাত, রাইস কুকারে ভাত হয়ে গেছে। এখন অনেক কিছু কচু শাক রান্না করব। আর কাজকর্ম বাসি কাজ সকালকার হয়ে গেছে। এদিক দিয়ে কি করব, ঘরের একটু কাজ আছে, জানলা দিয়ে দেখতেছি, কারণ আর আবার তো আমার পেঁপে হারায় গেল, চুপ করে পেঁপে নিয়ে গেল। এখন এই যে জানলার পর্দা আমি সরাই, একটু করে সরায় রাখি এইভাবে, পর্দা এরকম করে সরানো থাকে, তাহলে হয়তো যারা নিতে আসবে চুপ করে তারা ভয় করবে, ওই জন্য। আর এইখানে এই যে পেঁপে, উপরে পেঁপে, আর এইখানে ঠিক এইখানেই পেঁপে গাছ, পেঁপেটা ছিল একদম কাছে, জানলার কাছে, একদম এইভাবে জানলার কাছে একদম হাত দিয়ে যে পেঁপে গাছ ছোঁয়া যাচ্ছে, এই যে এইখানে পেঁপেটা ছিল, চুপ করে কি করে নিয়ে যায়। আর দেখেন বন্ধুরা, মরিচ একদম কাছে, জানলার কাছেই মরিচ, একদম জানলার কাছে মরিচ। এই যে বাগান পুরা, এই যে এখানে কত মরিচ একদম।
এই যে পুরা মরিচ, একদম জানলার কাচ দিয়েই মরিচ, দেখতে কত ভালো লাগে। এই তো চারিদিকে এখন ধান আর ধান, ধান কাটা হয়ে যাচ্ছে, ধান কাটা হয়ে গেছে, অনেকেই নিয়ে চলে গেছে ধান। তো আমার জানালা দিয়েই বাগান দেখা যাচ্ছে, জানালাতেই সবকিছু অন্ধকার, ঘর থেকে অন্ধকার, জানালা দিয়েই দেখা যাচ্ছে এখন। মানে চোর পালালে বুদ্ধি বাড়ে যেটা, এরকম পর্দা যদি, জানালার পর্দা যদি সরানো থাকতো তাহলে পেঁপে আর হারাতো না। এই যে পেঁপে। তো ঘরে লাইট জ্বালানো নাই দেখে অন্ধকার, এই কারণে কিছুই গোছানো হয়নি, জানলার আলো দিয়ে দেখা যাচ্ছে। কাপড়গুলান গতকালকে কাপড় চোপড় বেশ কিছু কাপড় ধোয়া হয়েছে, সেগুলান কাপড় এখনো গোছানো হয়নি। ঘরে পরার কাপড় চোপড় সব এই যে এখন বসে বসে এগুলান গুছাবো। আগে কচুর শাকটা রান্না করি, কারণ মাছের ঝোলটা হয়ে গেছে। আপনাদের দাদার তো আবার একটুতেই খিদা লাগে, তো সকালে তো ভাত খায় না, একটু দেরি করে খাবে। তারপরেও যদি খাওয়ার ইচ্ছা হয়, এই কারণে মাছটা আগে রান্না করে ফেললাম। রান্নার ভিডিওটা করতে পারিনি, যা হোক আপনাদেরকে এভাবে দেখাচ্ছি আর কি। এখনো কাজ বাকি আছে। এই যে কচু কাটছি সেদিনকার মতন, কচু কেটে রাখছি। এই কচুটা আবার এখন রান্না করব। কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ দিয়ে কচু রান্না করব। আর এখানে এই আর কি সব রেডি করে রাখছি। মাছ হয়ে গেছে, এখন কচু রান্না করব।
কচুর শাক হয়ে গেল। এটা একবারে ঘন্ট করে ফেলাইনি, একদম একটু ভাজা ভাজা করছি মুখের রুচির জন্য। ভাজা করলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ সব কিছু একটু একটু ঝাল ঝাল করে মুখরোচক করে সুন্দর করে করছি গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। তো এই ধরনের আপনারা ভাজাও করতে পারেন বা ডালের সাথে রান্না করতে পারেন। এই কচুটার কোনো গলা ধরে না। বন্ধুরা ভালো থাকবেন।